তন তোমরা শয়তানের সঙ্গী সাথীদের বিরুদ্ধে যুদ্ধ করো শয়তানের সঙ্গী সাথীদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো তাহলে বুঝতে হবে যে সর্বপ্রথম ইসলামে আন্দোলন করা হচ্ছে ইমানের দাবি ইসলামে আন্দোলন করা কিসের দাবি কথা বলেন আপনি ইমানদার হলে ইসলামী আন্দোলন আপনাকে করতে হবে মুসলমান পরিচয় দিতে চাইলে ইসলামী আন্দোলন ইকামতের দিনের সঙ্গে আপনার সম্পর্ক তৈরি করতে হবে যে মুসলমান ইমানদার দাবি করার পরেও ইসলামী আন্দোলন ইকামতের দিনের সঙ্গে তারা জড়িত থাকবে না বুঝতে হবে ইমানের ভিতর ভেজাল ঢুকেছে কথা ঠিক কিনা এই জন্য আল্লাহ আলমিন বিশ্ব নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ও আইলাম তাহাতা জিলালি জেনে রেখো জান্নাতের জান্নাত হচ্ছে তরবারির সায়াতলে জান্নাত কোন কার সায়াতলে কথা বলেন জান্নাত কার ছায়াতলে

কখনো চান নাই সাহেক রামরা চেয়েছেন শহীদ মৃত্যু কথা ঠিক কিনা সাহাবাজ গ্রাম কি চেয়েছেন শহীদ মৃত্যু চেয়েছেন আপনি আল্লাহ রাসুল শহীদ মৃত্যু চেলেন আর আপনি ইমানদার শহীদ মৃত্যু বাদ দিয়ে আপনি যায় না যে মৃত্যু চান ওই মৃত্যু তো মুনাফিকের মৃত্যু হবে কথা ঠিক কিনা মুনাফিকরা এই মৃত্যু গুলো চায় যারা ইমানদার তারা চায় শহীদ মৃত্যু বলেন সোহান আমি কি বুঝাইতে পারতেছি একটু ক্লিয়ার বোঝেন এরকম মৃত্যু চাবেন না মুমেন্ট যারা তারা শহীদ মৃত্যু চাই বলেন সোহান এরপরে শহীদ মুখারি দুই হাজার কিতাবুল মাগাজ হাদিস থেকে স্পষ্ট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আনাসেবনে মা লেক বর্ণনা করেছেন আমি আমার চাচা আনাসেবনের নজর বদর যুদ্ধে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই কোন যুদ্ধেব ভদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই তিনি বললেন আমি নবী ইসলামের সঙ্গে সর্বপ্রথম যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই অতএব যদি আর কোন যুদ্ধে আমি অংশগ্রহণ করি তাহলে আমি বীরত্বের সঙ্গে ইসলামের জন্য জন্য আমি জীবন দেওয়ার প্রস্তুত হয়ে গেছি রাসুলকে এরপরে যখন বহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল আল্লাহ রাসুল বললেন যে এই দুই পাহাড়ের মাঝখান থেকে মুসলমান তোমরা সরবে না ও আমার সাহাবিরা তখনো তোমরা সরবে না যখন দেখা গেল কাফেরদের সঙ্গে দুই পাহাড়ের মাঝখানে গিরিপথে যখন যুদ্ধ শুরু হয়ে গেল এমন তো অবস্থায় সেই মুহূর্তে দেখা গেল কাফেররা যখন তাদেরকে আক্রমণ করলো করার পর দুই পক্ষ যখন যুদ্ধ শুরু হলো কাফেররা দৌড়ে পালিয়ে গেল তাদের বনিবতের মালগুলো মুসলমানরা কুরানো শুরু করলো পিছন দিক থেকে তাদেরকে আক্রমণ করলো বিপর্যয় মুসলমানদের তৈরি হয়ে গেল নেতার নির্দেশ পালন করা হচ্ছে ফরজ নেতার নির্দেশ পালন করা কি ইমামের নির্দেশ পালন করা কি আমি সলাদ দিয়ে আপনাদের বোঝাতে চাচ্ছি ইমামের আদেশ পালন করাটা কি ধরনের আমাদের মসজিদে ইমাম সাহেব না কথা বলেন ইমাম সাহেব দেখেন কি শিক্ষা দেয় ইমাম ইমাম সাহেব আছেন সেই পিছনে আপনি নামাজ আদায় করলেন ইমামের আগে যদি আপনি নামাজ হবে ইমামের আগে শেষদা দিলে নামাজ হবে ইমামের আগে রুকুতে গেলে নামাজ হবে ইমামের আগে শেষদা দিলে নামাজ হবে না মুসল্লির আর रुकিতে গেলে ও নামাজ কখনো হবে না তবে মনে রাখতে হবে ইমাম যদি কখনো ফজরের সালাত দুই রাখাত ফরজ কিন্তু ইমাম সাহেব যদি বলে আমি চার রাকাত পড়াতে চাই তাহলে কি পড়বেন নাকি অনেকে বলতে পারে এখানে বিশাল একটা জ্ঞান আছে ইমাম সাহেব যদি বলে ফজরের নামাজ দুই রাকাত ফরস। আমি আজকে চার রাকাত পড়াতে চাই আপনাকে পড়বেন নাকি এ কথা বলেন না পড়বেন তাহলে কয় রাকাত ফরজ দুই রাকাত খরচ ইমাম সাহেব কণ্ঠ ভালো সুরাও তেলাওয়াত করে ভালো অনেক ভালো জ্ঞানী তিনি যদি এসে বলেন ভালো মুপাসির ভালো মহাদিস ভালো মুক্তি তিনি যদি বলেন না ভাই আজকে আমি অনেকদিন ইমামতি করেছি আজকে আর আজকে দুই রাখাতের জায়গায় চার রাখাত খরচ নামাজ পড়াবো যদি ইমাম যদি কেউ পড়ায় তার ইমামের পিছনে অনুগত করা যায় যাচ্ছে নাকি জায়জ নাই কারো নামাজ হবে না এটা যদি সত্য হয় খেয়াল করে শুনে রাখুন যদি ইমাম যদি নিজস্ব কোন মত দিয়ে দুই রাকাতের জায়গা চার রাকাত ইমাম যদি নামাজ পড়ায় নিজস্ব কোন মত নামাজের ভিতর ঢুকায় ওই ইমামের যেরকম অনুসরণ করা মুসলমানদের জন্য জায়েজ নাই নামাজ যেরকম হবে না ঠিক তদরূপ মসজিদের বাইরে আল্লাহ রাসুলকে অনুসরণ করা কোন নেতাকে যদি কেউ অনুসরণ করে বুঝতে হবে সেও মুসলমান থাকতে পারে না কথা ভিত্তি না ইমাম আমাদেরকে দেখায় স্পষ্ট ইমাম দেখাচ্ছে ওই ইমামের উপর আরো একজন নেতা আছেন তার নাম মোহাম্মদ ফরজোলা হবে না হয় আপনি যাকে নির্বাচিত করবেন সেও যদি রাসুলের অনুসারী না হয় আল্লাহর যদি অনুসারী না হয় রাসুলের যদি অনুসরণ না হয় তাহলে মুসলমানদের সেই নেতার বিষয়ে করা যায় না জায়েজ হবে না নামাজো যেরকম হয় না বাইরেও এরকম কোন নেতার অনুসরণ করলেও আপনার ইমান থাকবে না ইমান নষ্ট হয়ে যাবে এজন্যই তিনি বললেন আনাস ইফনে মালিক বর্ণনা করেছেন আমার চাচা অর্থাৎ আমার চাচা আনাস ইফনে নজর বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই। ওদের যুদ্ধে অংশগ্রহণ করলেন এরপর বিপর্যয় যখন তৈরি হয়ে গেল এমন্ত অবস্থায় তিনি কি করলেন বিপর্যয় যখন তৈরি হয়ে গেল এমন্ত অবস্থায় তিনি সেই মাঠ দিয়ে যে ময়দান দিয়ে যাচ্ছিলেন ওহু যুদ্ধে মুসলমানরা পরাস্ত হয়ে যখন পলায়ন করল তিনি বললেন হে আল্লাহ এসব মুসলমান যা করলো তার ব্যাপারে আমি তোমার নিকট ওজন পেশ করছি আর মুশ্রিকরা যা করলো তার সাথে আমি সম্পর্ক সেদ করছি সাহাবিকরা আমরা মুশ্রিকদের সাথে সম্পর্ক সেদ করে আর আমরা পূজার মেলায় যা তার সঙ্গে বন্ধুত্ব করি কথা ঠিক কিনা বলেন ইমান আছে ইমান নাই তাদের সঙ্গে বন্ধুত্ব করি আর এটা আমাদের ইমান নয় বুঝতে হবে তার ইমানের ভিতর ভাইরাস ঢুকেছে কথা ঠিক কিনা এরপরে এরপর তিনি তরবারে নিয়ে সামনের দিকে যখন জেহাদের ময়দানে গিয়ে যাচ্ছিলেন তখন ইতিমধ্যে সাদ এবনে মুয়াস রাতি আল্লাহ তানুর সঙ্গে দেখা হয়ে গেল সাদ এবনে মুয়াস রাতি আল্লাহ তানুর সঙ্গে দেখা হয়ে গেল তিনি জিজ্ঞেস করলেন আপনি কোথায় যাচ্ছেন তখন ওই সাহেব ক্রাম বলল ইয়া সাদ মহাজিল মুআজিল জান্নাত ওয়া রব্বুল নাসরি ইন্নী উজিদু রিহুমাম মিন দুনিল উহুদ হে সাদ জান্নাত আমার কাছে আমি উহুদের প্রান্ত থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি বলেন সুবহানাল্লাহ তাহলে জান্নাতের সুগন্ধি কোথায় ইসলামি আন্দোলনে জান্নাতের সুগন্ধি কোথায় ইকামতের দিনের জন্য আর আর অন্য কোথাও জান্নাতের সুগন্ধি কারো পাওয়ার সম্ভাবনা নেই এজন্যই বুঝতে হবে এরপর তিনি শহীদ হয়ে গেলেন শহীদ হয়ে যাওয়ার পর তিনি যখন করলেন তার দেহ এত জখমের চিহ্ন ছিল তাকে চেনাই যাচ্ছিল না তার বোন তাকে তিল চিহ্ন দেখে শনাক্ত করলেন এটাই আমার ভাই এবং তার দেহের ভিতর আশিটির অধিক বর্ষা এবং তীরের আঘাত ছিল বলেন সোহান তারা তারা ইমান এনেছে তারা আমাদের জন্য এত কিছু করেছে ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করেছে বুঝতে হবে অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে অবশ্যই এই এইামতের দিনের কাজ আমাদের করা দরকার আছে না